আজকে পুজো দেওয়া থেকেই ভ্লগটা শুরু করছি। আমি যখনই সকাল বা সন্ধ্যাবেলা এরকম পুজো করতে বসি তো পাশের বাড়িতে শঙ্খের আওয়াজ আসে জানো, পাশের বাড়ি থেকে শঙ্খ ঘন্টা এগুলোর আওয়াজ আসে জানো। জানি না ঠাকুরের লীলা কিনা, তবে আমি যখনই পুজো করতে বসি ওই দেখো তখনই শঙ্খের আওয়াজ আসে জানো। একটা শঙ্খ নেবো আমি এবার বাজারে গেলে একটা শঙ্খ নিয়ে আসবো। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার এই যে। আর আজকে জানো তো জবা ফুল ফোটেনি, প্রত্যেক দিন ফোটে একটা একটা করে, কিন্তু আজকে একটাও জবা ফুল ফোটেনি। সেই কারণেই নীলকণ্ঠ ফুল ছিল ঘরের সামনে, সেটা দিয়েই মাকে পুজো করেছি। আর টগর ফুল আছে, কিন্তু টগর ফুল হচ্ছে জলের দিকটা আছে, সামনের দিকটা আমার সব তুলে নিয়েছে, নেই, সেই জন্য আর টগর ফুল আনিনি। থালাতেও একটা ফুল দিয়েছি আর ওদিকে মাকে একটা ফুল দিয়েছি। আর মালাটা এখনও টাটকা রয়েছে, গতকালকে সবে পরিয়েছি, মালাটা এখনও পুরো টাটকা রয়েছে। আমি জানি না এটা মায়ের কোনো লীলা কি না, তবে যখন আমি পুজো দিতে বসি বা সন্ধে দিতে বসি তখনই শঙ্খের আওয়াজ আসে, কাঁসরের আওয়াজ আসে, ঘন্টার আওয়াজ আসে, এরকম হয়। মানে প্রত্যেক দিনই এরকমটা হয়, যখনই পুজো দিতে বসি এরকম হয়। আর আমি মনে মনে না মুচকি হাসি, মনে হচ্ছে মা আমার জন্যই যেন শঙ্খটা ওই সময় বাজাচ্ছে আর কি। শঙ্খ একটা নিয়ে আসবো, এখনও বাজারে গেলে আনতে পারতাম, কিন্তু আমি ঠিক করেছি আমি যখন মাইনে পাবো, আর কিছুদিন বাদেই আমার মাইনে, আর মাত্র কয়েকটা দিন বাকি আমার মাইনেটা ঢুকতে, তো আমার মাইনেটা ঢুকলেই আমি একটা শঙ্খ নিয়ে আসবো মায়ের জন্য, খুব ইচ্ছা আছে আমার, দেখা যাক কী হয়। আর আমার ইচ্ছা আগে থেকে আমি কিছু বলি না জানো তো, বলবো না ভাবি তবুও বলে ফেলি, মানে আমার ইচ্ছে বলে ফেললে না সেটা আর পূর্ণ হয় না। দুটো নাইটি শুকিয়ে গেছে। সকালবেলা জামা কাপড় মেলতে এসেছি, এসে দেখছি মানে ক্লিপগুলো তো ছাদে থাকে, অভ্যাস হয়ে গেছে, তুলে আর নিয়ে যায় না, তাড়াতাড়ি করে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসে। তো কালকে আমার ভাই ছিল, বৃষ্টি এসছে, আমি রান্না করছিলাম, তো ভাইকে বলি যা তো একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়, তো ভাই ক্লিপগুলোও তুলে নিয়ে চলে গেছে। ওই জন্য করে জামা কাপড় যখনই মেলতে আসছি ক্লিপ খুঁজে পাচ্ছি না। একবার যদি মানুষজন হাতে ফোন দেখেছে কী যে দেখে আমি ভেবে পাই না সত্যি কথা বলতে। আমি যখন রাস্তাঘাটে বেরোই, কেউ ধরো ছবি তুলছে বা কেউ ভিডিও করছে, কেউ কিছু করছে, ফোনে কথা বলছে, আমি একেবারে তাকাই না দেখলে মতো, কেমন একটা বিরক্তি লাগে। সে তার ফোনে কি করছে না করছে আমি দেখে কী করবো। একটুখানি যদি ফোন মানুষে দেখেছে এইভাবে উঠিয়েছি, মানে কী যে হাঁ করে তাকিয়ে থাকে বুঝে পাই না আমি বাবা। যতবারই ছাদে যাই, আরও ট্রাইপড নিয়ে গেলো, ওইটা দাঁড় করাই ওখানে, চারিদিক থেকে যেন নজর আমার। এবারে আমার বাচ্চাটাকে একটু ছাড়বো, আমার সোনা মাটাকে। কাজকর্ম হয়ে গেছে, এবার মাটাকে একটু ছাড়বো। একটা প্যান্ট শুকোয়নি, সব শুকিয়েছে, এটা শুকোয়নি।
এখানে মেলা থাকলে না ধীরে ধীরে ঠিক শুকিয়ে যায়। তো না মা একটু বেরো, আছো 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 বাবা আয়, চলে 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 আয় আয় আয়। লাভ দেবে একটা, দেখো বেরোচ্ছে না এখন। আসো মা আসো, আমার কাজ হয়ে গেলে ওকে নিয়ে একটু বসি। চারিদিকে যা অবস্থা দেখছো, খোলা বিড়াল ঢুকে যায়, আগেও বলেছি তোমাদের, সেই কারণে ওকে ছাড়তে পারি না। মশারিটা আজকে তুলতে পারিনি জানো তো, দেখো মশারিটা এখানে গুলটি পাখি এখানে রেখেছি। এই দড়িটা আমার দ্বারা খোলা সম্ভব হচ্ছে না, ওই জয় এমনভাবে বেঁধেছে টাইট করে আমি খুলতে পারছি না। কেটে দিলে আবার রাত্রেবেলা দড়ি খাটাতে পারবো না তখন। অনেকবার এইভাবে কেটে কেটে দিয়েছি। আয় মা আয়। এবার নামবে। অনেকক্ষণ দেখে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপরে ভাবনা চিন্তা করে যে বেরোবো না বেরোবো না। দেখো মাথাটা বের করবে আর ঢুকিয়ে নেবে। আয় মা আয়, চলে আসো, জাম্প জাম্পিং জাম্পিং, আদর করতে হবে না, বেরো, আসো আসো আসো। এবার ওখান থেকে না বেরোলে ওকে কী করে বের করবো বলো দেখি। এরকম করে খুলে আর রেখে দিতে হয়, দরজাটা খুলে রেখে দিতে হয়। ওর যখন ইচ্ছা হয় তখনই লাফ দেয় খাটের উপরে। টেনে এরকম বার করা যায় তো লেগে যাবে, বার করা যায় না। দরজাটা খুলে দিয়ে যখন ইচ্ছা হয় তখন বেরোয়। আয় মা আয়। দেখো যে একটু বাইরে গেছি অমনি লাফ দিয়ে চলে এসেছে। দেখো মা মালে, ও শোনো মা, একটু আদর করবি না মা? এই দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই ফেস ওয়াশটা আমি নিয়ে এসেছি, ওই যে যেদিনকে রাখি কিনতে গেছিলাম সেই দিনে এটা নিয়ে এসেছি। আমার আগে একটা ফেস ওয়াশ এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না, তো ওটা না স্যুট করছে না জানো তো, তবে স্যুট করছে না বলে রেখে দিইনি, পুরোটাই শেষ করেছি। দিয়ে ভাবছিলাম যে ওইটা আর আনবো না, প্রচণ্ড ঘাম হচ্ছে মাখলে। দাদা বললো এইটা নাকি খুব ভালো, বড়টা দিচ্ছিল আমাকে। আমি বলি বড়টা আমি নেবো না, এটার বড়টাও আছে, মানে বড় ফাইল আর কি। তো আমি বললাম বড়টা নেবো না, আমাকে ছোটোটা দাও, আমি আগে ব্যবহার করে দেখি কেমন, তারপর আমি বড়টা নিয়ে যাবো। তো এই ছোটোটা নিয়ে এসেছি, এটা 18 টাকা নিয়ে, তো সেই কারণে এই ছোটোটাই আমি নিয়ে এসেছি। এখন এটা মেখে দেখি কেমন, তারপরে এই বড়টা নেবো। রজতদাকে বলে এসেছি যদি এটা ভালো হয় তাহলে আমি বড়টা নেবো। বলছে দেখো নিয়ে গিয়ে, তো এটা দেখি মেখে কেমন হয়, ছোট্ট মতো কিছু। আচ্ছা এবার বলি এটা দিয়ে আমি কী করবো তোমাদেরকে বলি। আমার একটু শর্ট মা। এইটা হচ্ছে আমার একটা টপ জানো তো, এটা হয় এখনও, হয় না যে তা না, এখনও হয়, এটা অনেকটাই বড়। এই দেখো ডিজাইনটা কি সুন্দর, দেখো দেখা যাচ্ছে, দেখো ডিজাইনটা কি সুন্দর, পুতুল পুতুল মতো ডিজাইন। এই বুকের কাজটা এইটুকুই ডিজাইন করা, পুরোটা এমনি প্লেন জানো তো। তো এইটা দিয়ে আমি ভাবছি যে ইয়ে করবো, ওই কী বলে কুশন কভার বানাবো। এই একটা কুশন আমি তৈরি করেছিলাম, এটা আমি এখন আর পরি না জানো, মানে জিনিসটা ভালো আছে কিন্তু এটা 3-4 বছর আগেকার, একদমই পাতলা হয়ে গেছে। এটা যেরকম হয় না কাপড় পুরোনো হলে যেরকম একটা হয়ে যায়, তো এটা সেরকমই হয়েছে, খুবই পাতলা মতো হয়ে গেছে। অনেক কটা কুর্তি আমার এরকম হয়ে গেছে, তো ওগুলো বাদ দিয়েছি, মানে পরা যাবে না, কাপড় নষ্ট হয়ে যায় না পরে পরে ব্যবহার করে করে। জয়ের আমার কি বল, যেটা কিনি সেটা টানা পড়তে থাকি, এবার ওটা পরতে পরতে কাচতে কাচতে ধুতে ধুতে ওটা নষ্ট হয়ে যায়। তো ওই কাপড়গুলো একদমই পাতলা হয়ে গেছে, খুব বাজে লাগে পরলে, তো ওই জন্য আর ওগুলো পরবো না, বাদ দিয়েছি। যাই হোক, তো এই কুশনটা আমি বানিয়েছিলাম হচ্ছে 2020-তে মাদের বাড়িতে। তখন হচ্ছে ওই ওখানে থাকতাম ওই বাড়িতে, তখন সেই জয়ের কাজ ছিল না ওই সময়। ওই সময় এই কুশনটা আমি বসে বসে বানিয়েছিলাম, খুব ভালো লাগে, এরকম বিছানার মাথার কাছে এরকম সাজানো থাকে, তো ওই তুলো দিয়ে, পুরোনো তুলো ছিল, ওই তুলো দিয়ে এটা বানিয়েছিলাম। তো কভারটা ছিল, কভারটা ছিঁড়ে গেছে, আর একটা আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি জানো, আমি নিজের হাতে বানিয়েছিলাম। ডিজাইন ফটোটা আমার কাছে আছে, ফটোটা তোমাদেরকে দেখাবো আমি। এই দেখো, তাই ভাবছি যে এটা দিয়ে একটা কুশন কভার বানাবো। এই ডিজাইনটা বেশ ভালো লাগছে সেই জন্য আর কি। অনেকদিন ধরে ভাবছিলাম যে এটা বানাবো জানো তো, কিন্তু আমার ওই সেলাই করতে বসাই আর হয় না। ভালো লাগবে বলো এরকমভাবে বানালে, এটা সেলাই করলে ভালো লাগবে তাই না বলো? দেখি এটা ঠিকভাবে কাটিং কুটিং করি, করে তারপর সেলাই করতে হবে এটাকে। এই দেখো, এই কারণেই আমি গিয়ে জামা কাপড়গুলো তুলে আনলাম। বৃষ্টি আসলে ছুটে ছুটে যেতে হয়। দেখো বৃষ্টি এসে গেছে, আকাশ একদম কালো হয়েছিল পুরো।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একদমই ভুলে গেছি, তোমাদেরকে ইন্ট্রোই দেওয়া হয়নি। আমি মাম আর Daily Life With মামে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আর কোনো কাজকর্ম তোমাদেরকে দেখাতে পারলাম না। আসল কথা আজকে সেরকম কাজকর্ম ছিল না, আমার খুব একটা কাজ ছিল না, মানে সংসারের আর কি। আমার এডিটের কাজ ছিল। আজকে 4টে মিনি ব্লগ আমি এডিট করেছি বসে বসে, মানে এমনি ব্লগটাও এডিট করেছি যেটা তোমরা গতকালকে পেয়ে গেছো। এই একটা হয় জানো তো, মানে গতকাল আর আগামীকাল এই দুটোর মধ্যে না আমি গুলিয়ে ফেলি। গতকাল বলতে গিয়ে আগামীকাল বলে ফেলি, আগামীকাল বলতে গিয়ে গতকাল বলে ফেলি, এটা হয় আমার সাথে। তো ওই জন্য একটু ভেবেচিন্তে বলি আর কি। তো গতকালকে যেই ব্লগটা তোমরা পেয়েছো সেই ব্লগটা আমি আজকে সকালেই এডিট করেছি। সকাল থেকে কারেন্ট ছিল না, ভিডিও পোস্ট করতে পারিনি, আমার তো নেট শেষ হয়ে গেছে, এবার ওয়াইফাই মানে এই এক ঝামেলা, এবার কারেন্ট ছাড়া তো চলবে না। আর পুজোর সময় যেহেতু 3-4 ঘন্টা করে কারেন্ট চলে যাচ্ছে। তো বড় ব্লগটা এডিট করেছি, ভয়েস দিয়েছি, ভয়েস দিতে অনেকটা সময় লাগে। তো তারপর কিছু বাসন ছিল সেগুলোকে মেজেছি, আর জামা কাপড়গুলো ছাদে মেলে এসেছি। আরও কিছু টুকটাক কাজ ছিল, সংসারের কাজ অত মানে বলা যায় না, মনে পড়ে না আর কি। তো সেই সব কাজগুলো করে স্নান করে পুজো দিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। রান্নাবান্না আজকে নেই, এখন আমি খাবো, দেখাচ্ছি তোমাদেরকে কি খাবো, আর রাতে রান্নাবান্না করবো এই আর কি। এখন একটু দেখি যদি সেলাই করি, অনেকদিন পর একটু সেলাই করার সুযোগ পেয়েছি। আঁকি বুকি করতে সেলাই করতে খুব ভালো লাগে জানো তো। তো অনেকদিন পর একটু সুযোগ পেয়েছি, একটু সেলাই করে তারপর খাওয়া দাওয়া করবো। তখন তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো আজকে আমি। মামা তুমি কি খাবে? ঘাস? তুমি ঘাস খাবে? দেখো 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 কেমন করছে দেখো তো। এই যে এখন সব খাবার দাবারগুলো এখানে রাখি জানো তো, এই টুল দুটো রয়েছে, এই টুল দুটো খাবার দাবারগুলো রাখি, বাইরে তো রাখা যায় না। আর টেবিলটায় তো টিভি রয়েছে, তো দিদি যেটা পাঠিয়েছে ওটা সেট করা হচ্ছে না, দেখি জয় আজকে আসুক, আজকে বলবো সন্ধ্যাবেলা সেট করে দিতে। তো এই দেখো আমার দুপুরে খাবার আলু আর পেঁপে সেদ্ধ রয়েছে, এটাকে একটু লঙ্কা দিয়ে মেখে নেবো, ব্যাস এটা দিয়ে আজকে দুপুরবেলা ভাত খাবো। সেদ্ধ ভাত, দারুণ খাবার।
অনেকদিন পর আজকে বিকেলবেলা বাড়ি ফিরলাম, আর দেখি বাজারে উঠেছে আমাদের ফেভারিট আয়লা মাছ, একদম তাজা।
ইলিশের গন্ধ রয়েছে।
সত্যিকারে মাছ ঠিকঠাক রান্না করলে আর টেস্ট হয় তো। মাছগুলো এখন ধুয়ে নিই ভালো করে, কেটে নিয়ে দোকান থেকে সব রেডি করে দিয়ে সাজিয়ে নিয়ে ধুয়ে নি। মাছ তো আঁশ হয় না, ধোয়া ইজি। কি রে আছে নাকি এরকম সব বেরোচ্ছে না।
তাও পেটের ভেতরে ধুয়ে নিতে হবে জল দিয়ে।
অনেকদিন বাদে 5টার সময় বাড়ি ফিরছি, কাল থেকে মোটামুটি বাড়িতে, তাই তো?
কদিন ছুটি?
ছুটি নিয়েছি বহুকাল পরে।
ভাবছিলাম ডিম সয়াবিন রান্না করবো রাতে।
সে তো আমিও ভাবছিলাম, কিন্তু হাতটা ছিঁড়ে গেল।
এখানে প্রচুর মশা, দাঁড়ানো যায় না এখানে।
হ্যাঁ
এই যে বাজার থেকে এনেছে, এই যে সাদা বেগুন, কালো বেগুন পাইনি, সাদা বেগুন, টমেটো, আর কি আছে, কাঁচা লঙ্কা। টমেটো ছিল না, একটা ছিল ঘরে, তো টমেটো আনতে বলেছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। বেশি করে হলুদ মাখিয়ে মাছ ভাজলে না দুদিন থাকে, আর এতগুলো মাছ তো একদিনে খেতে পারবো না, রেখে দেবো কালকের জন্য। তো বেশি করে হলুদ দিয়ে ভাজলে ভালো থাকে আর কি।
লাগবে না হলুদ?
না লাগবে, অনেক দিয়েছি। এই দেখো চুরমুর, কতদিন পর চুরমুর চোখে দেখলাম। এখন আর বিকেলবেলা বেরোনো হয় না, আর হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তো সেই কারণে ফুচকাও খাওয়া হয় না, বহুদিন ফুচকা খাই না। আর চুরমুরটা খাই ওই তেঁতুল ছাড়া লেবু দিয়ে চুরমুরটা খাই, কিন্তু এখন অনেক দিন খাওয়া হয় না। বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে আলু মাখা। আর এখানে রয়েছে চুরমুরের ফুচকা, আলাদা আলাদা রয়েছে, নাহলে নিতেই যেত। এটাকে এবার মাখাবো, চুরমুর বানাবো। তার আগে ছোচা বাচ্চাটাকে একটু দিই, ছোচা বাচ্চাটা কেমন করছে দেখো, একটু দিই একটু। ছোচা বাচ্চা নে বাবা।
মাছ ফাছ ধুয়ে একদম রেডি হয়ে বসে গেছি মাছ ভাজতে। ছোলের সঙ্গে ভাজা খেতেও মারাত্মক লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে একদম স্নান ফান করে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। ওকে করতেই নি, কারণ আজকাল মাছ ভাজা আমার বেশ ইন্টারেস্ট লাগছে, তাই জন্য আমি মাছ ভাজতে বসেছি এখন। চলো মাছ ভাজাটা হয়ে যাক, কাল থেকে পুরো ছুটি, একটা এক্সাইটমেন্ট কাজ করছে মনের মধ্যে।
এই দেখো চুরমুর তৈরি হয়ে গেছে, সবই রেডি ছিল, শুধু আমি একটু একটু মানে গুঁড়ো গুঁড়ো করে মাখিয়ে নিলাম আর কি চুরমুরটা। হালকা জল দিয়েছি, কেমন শুকনো শুকনো লাগছিল নাহলে, লেবুও নেই। খেয়ে দেখ,
হুম
একটু লেবু আনতে বলবো ভুলে গেছি। ভালো লাগছে?
হুম মাছ শেষ।
বাটি করে দেবো আলাদা করে চুরমুর। ও কত বাসন পড়েছিল দেখো কালকে। তাহলে আমি একাই খেয়ে নিই। খেয়ে এসছে বলছে ফুচকা। কটা বাজে এখন? এখন প্রায় রাত্রি 10টা বাজতে যায়, আর রান্না চাপিয়ে দিয়েছি, রাতের রান্না। আজকে আয়লা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আর এই যে সর্ষে দিয়ে মাছের ঝোল হবে। প্রথমে ভেবেছিলাম বাটা সর্ষে দিয়ে করবো, মানে গোটা সর্ষে আর কি, এইটা দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু এটা একদমই একটুকুনি রয়েছে সেজন্য হলো না। দোকানে গেছিলো জয় আনতে, কিন্তু দোকানে হচ্ছে সাদা সর্ষে নেই, কালো সর্ষে আছে, কিন্তু কালো সর্ষেটা আমার ভালো লাগে না, ওই জন্য সাদা সর্ষে দিয়েই করি। ভেবেছিলাম বেটে করবো এটা দিয়ে, কিন্তু তারপর না পাওয়া যায়নি বলে জয় আবার এইটা নিয়ে এসেছে, গুঁড়ো যেটা খেতাম আগে ওটাই এনেছে। তো ওইটাই একটু নুন দিয়ে আর ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে। এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা রয়েছে, আজকে পেঁয়াজ ছাড়াই রান্নাটা করবো।
আমার এক দিদি আমাকে বললো আর কি, সুমনা দি, তো দিদির সাথে কথা হচ্ছিলো, দিদি বললো যে পেঁয়াজ কেন দাও, পেঁয়াজ ছাড়া করো। আমি জানি সর্ষেতে পেঁয়াজ অনেকে দেয় না, আসলে আমি কখনো করিনি তো, তো ওই জন্য ভাবছিলাম যে কেমন লাগবে খেতে। তো দিদি বললো করে দেখো ভালো লাগবে। তো দিদির কথা মতো আজকে ওই কালো জিরে ফোড়ন দিয়েই করবো, পেঁয়াজ দেবো না, দেখা যাক কেমন হয়। বেগুনটা এই যে আগে থেকে ভেজে তুলে নিয়েছি, দিদি বললো আলুটাও একদম লাল লাল করে ভেজে নিতে, তো সেই কারণে আলুটাও একদম লাল লাল করে ভাজবো, সবে দিয়েছি কড়াইতে। আর তারপর যেভাবে যেভাবে বলেছে সেভাবেই করবো। সর্ষে রান্নাটা আসলে একটু ভয় ভয় লাগে আমার, জানো তো। তো দিদি যেভাবে বলে দিল সেভাবেই রান্নাটা করবো আজকে, দেখা যাক কী হয়। আজকে আর পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা ঝোল করছি না, তোমাদেরকে তো বললামই। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি আর টমেটো কুচি দিয়েছি। টমেটো ছাড়া না রান্না করতে পারি না একদম, মানে মুখে স্বাদ লাগে না, ভালো লাগে না। তো টমেটো দিয়েছি, টমেটো কুচি, ওটাকে একটু ভালো করে নরম করে নিয়ে, আর এই যে এই আলু দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দেবো ভেবেছিলাম, জিরে গুঁড়োটার কথা বলতে ভুলে গেছি, জিরে গুঁড়ো আর দিতে পারিনি সেই কারণে। তো এই দিয়ে ভালো করে, আর আলুটা একদম লাল করে ভেজে নিয়েছিলাম, আলুটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে বলতে গেলে। খুব একটা ফোটাবো না জল দিয়ে। এবার সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর জল দিয়ে দেবো। সর্ষের রান্না দেখতে এত ভালো লাগে, গন্ধটা কি ভালো যে লাগে, মানে মাছ দিয়ে তুমি যে কোনোই তরকারি করো সর্ষে দিয়ে, সেটাই ভালো লাগে খেতে। বেগুনটা এখন দিলাম না জানো তো, কারণ কি বেগুনটা না বেশি ভাজা হয়ে গিয়ে পুরো মানে নরম তুলতুলে হয়ে গেছে। এবার এখন দিলে কী হবে বলো তো, পুরো গলে যাবে, আর মানে ঝোলে পাবো না। আগে এরম হয়েছে অনেকবার। তো যখন মাছগুলো দেবো তখনই বেগুনটা দিয়ে দেবো। ঝোল একদম টকবকিয়ে ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো, ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো। 4টে মাছ রেখে দিয়েছি, ওটা কালকে বেলার দিকে রান্না করে নেবো, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আর ওটা রাতে মানে বেলার দিকে রান্না করে ওটা সকালে খাবো না, এই তরকারিটা আমাদের দুপুর পর্যন্ত হয়ে যাবে। এখন হবে আর দুপুরেও হবে। রাতে তো একবারই রান্না করি জানোই তোমরা, তো এই তরকারিটা দুবেলা হয়ে যাবে। আর কালকে দুপুরবেলা, সকাল না দুপুরবেলা যেটা করবো, যে 4টে মাছ ভাজা রেখে দিচ্ছি ওইটা গিয়ে রাত্রেবেলা খাবো। মানে দুপুরে রান্না করলে রাতে তো থেকেই যায়, ওটা রাত্রেবেলা খাবো, ওই জন্য 4টে মাছ ভাজা তুলে রেখেছি। এটা ফুটে উঠলে, একটু ফুটে উঠলে নামিয়ে দেবো, কারণ কি সেদ্ধ হয়ে গেছে সব কিছুই পুরোপুরি। রান্না আমার মোটামুটি শেষ, ঝোলটা ফুটে উঠেছে, এবার নামিয়ে দেবো, বেশিক্ষণ ফোটাবো না।
ভিডিওর মাঝখানেই হঠাৎ ঢুকে পড়লাম, ভাতটা বসালাম আর কি, ভাতটা এক্ষুনি হয়ে যাবে, প্রেশার কুকার যেহেতু হচ্ছে। তো আজকের আইটেমটা তোমরা সবাই দেখলে, মারাত্মক আইটেম, আলু দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে সুন্দর একটা মাছের ঝোল। আইলাম, আমার একটু ঝোল খেতে পছন্দ, তাই জন্য ওকে বলেছিলাম একটু ঝোল ঝোল করতে। আর ও এমনি সর্ষে হলে ঝোলটা একটু কম করে, কিন্তু আজকে বললাম একটু বেশি করে সর্ষে দিয়ে একটু বেশি করে ঝোল বানা। দুজনে একটু ভাত ফাত ঝোল দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি তো, তাই জন্য। তো ও গেল স্নান করতে। তো তোমাদের একটা জিনিস দেখাই, ওটা এসে অনেকদিন হয়েছে তোমাদের দেখানো হয়নি। তো জিনিসটা হচ্ছে এইটা। অ্যাকচুয়ালি যেহেতু এটা এখানে স্পিকারের, মানে এটা যখন কিনি স্পিকারের সাউন্ডটা অত্যন্ত কম, মানে একদম হালকা সাউন্ড, মানে এরকম জায়গাতে বসলে হয়তো এটা শোনা যেতে পারে, খাট থেকেও ঠিকঠাক শোনা যাচ্ছিল না। আর হ্যাঁ, রাত্রিবেলা লাইট ফাইট অফ, মানে সব আওয়াজ ফাওয়াজ থেমে গেলে তখন একটু কানে আসছিলো। তো তাই জন্য বাধ্য আমাকে এইটা কিনতে হয়েছে। এটা একটা ব্লুটুথ স্পিকার, তো এটা বেশি দাম নেয়নি, এটা আমি পরিচিত দোকানে কম সময়ের মধ্যে আমি নিয়েছি। তো এটা নেওয়ার পর থেকেই মানে একদম খুব মারাত্মক সাউন্ড, সাউন্ডের ক্ল্যারিটিও খুব ভালো। তো এখন আপাতত কোনো প্রবলেম নেই, সেটা পুরোপুরি এখন রেডি। আমাদের সময় কাটানোর একটা অন্যতম মাধ্যম এটা। তো আপাতত আমাদের এই পুরো জিনিসটাই রয়েছে সেই টেবিলটার উপরে। যদি এটা ডাইনিং টেবিল, কিন্তু আমরা নিয়ে এসেছিলাম অন্য কোনো পারপাসে ঘরের মধ্যে, কিন্তু হঠাৎ এই জিনিসটা চলে আসার পরে এটাকেই রাখা হয়েছে। দিদি আর একটা জিনিস পাঠিয়েছে, সেটাও তোমরা দেখেছো, এটা এখন নিচে আছে, এটা এখন নিচে আছে যদিও, তো ওটা এখনও আমি সময় পাইনি, মানে এই কদিন আমার ডিউটি, মানে যতক্ষণ আমি ডিউটি করি তার থেকে 5-6 ঘন্টা বেশি করে হচ্ছিলো, তো তাই জন্য আমি সময় পাচ্ছিলাম না ওটা সেট আপ করতে। তো এখন ঘরে আছি, 2-3 দিন ছুটিতে আছি, তো কালকে সকালে হয়তো ওটা উঠে এটা করব, করে পুরো চেষ্টা করবো যে পুরো সেট আপটাকে ওর মধ্যে ট্রান্সফার করে দেওয়া যায়, যাতে এই টেবিলটা খালি হয়ে যায়। তো তাতে খাওয়া দাওয়ার একটু সুবিধা হবে, কারণ নাহলে এই ঘর যা অবস্থা, নিচে বসে খেতে হয়, নাহলে এই বিছানাকে পুরো সাইড করে তুলে দিয়ে তারপরে এই সাইড ওরা বসে বসে খেতে হয় আর কি, সমস্যা হয়ে যায়। নিচে মেঝে থাকলে একটা অন্য ব্যাপার ছিল, এখানে তো হবে এবড়ো খেবড়ো রাব ঢালাই করা। তো কালকে সকালে তোমাদেরকে দেখাবো যে ওটা কতটা কি মানে জিনিসপত্র রাখা যেতে পারে, সব দেখতে পাবে। আর ওখানে দেখো সারাদিন হই হুল্লোড় করে এখন বসে আছে, বসে বসে কি দেখছে একটা, আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, কিরে এতক্ষণ ধরে চটকাচ্ছিলাম, এবার এই স্নান ফান করে নিয়ে এবার ওকে একটুখানি আরেকবার চটকাতে হবে। চলো আজকে ব্লগটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। এবার থেকে কয়েকদিন ব্লগে টুকটুক করে আমাদের ডিস্টার্ব করতে। তো ব্লগটা আজকে বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট অবশ্যই করো, অন্তত ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো বন্ধুবান্ধব ফ্যামিলি সবার সাথে, আর একটা লাইক অবশ্যই করো। বেশি কিছু চাই না, এই তো সামান্য একটা ইয়ে। যাই হোক, চলো এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকো, আমাদের জন্য একটু প্রে করো, আমাদেরকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো। ততক্ষণ অবধি tata, good night, love you all.